ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে একজন ব্যক্তি, তার নাম হলো জাহিদ হাসান খান হ্যাপি, বয়স চল্লিশ। সে পাবনা শহরের কালাচাঁদপাড়া কালাচাঁদপাড়া এলাকার বাসিন্দা। পিতার নাম আব্দুর রহিম খান। তিনি বাইশ তারিখ ভোরে ভোর পাঁচটার দিকে দিলালপুর দিলালপুর শহরের দিলালপুর এলাকায় অবস্থিত শ্রী শ্রী রক্ষা কালীমাতা মন্দিরের কাছে আসে। এসে সেই মন্দিরে এসে সজোরে লাথি মারে। পরপর তিনটি লাথি মারার পরে সেই মন্দিরের যে দরজাটি দরজাটি খুলে যায়। দরজাটি তালাবদ্ধ ছিল, হ্যাজবল দেওয়া ছিল, কিন্তু দরজার কপাট দুইটি একটু দুর্বল থাকায় জোরে লাথি মারার কারণে দরজাটি খুলে যায় খুলে যায় এবং আমরা যেটা দেখতে পাই যে দরজার তালা ভাঙা ছিল না বা কাটা ছিল না বা হ্যাজবোর্ডও ভাঙা ছিল না, খুলে গেছে। এবং তারপরে সে ওই কালী মন্দিরের ভিতরে ঢুকে ভিতরে প্রবেশ করে কালী কালী মাতার যে প্রতিমা আছে, মূর্তি আছে, সেই মূর্তিটা সে উল্টে ফেলে দেয়। উল্টে ফেলে দিয়ে তারপরে সে সেখান থেকে চলে যায়। এতে ওই মূর্তিটির খুব বেশি ক্ষতি হয়নি। মূর্তির একটি হাতের কয়েকটি আঙ্গুল ভেঙে যায়। পরে আবার যারা ওই মন্দিরের পুরোহিত যারা ছিলেন তারা মূর্তিটাকে পরে উঠিয়ে আবার যে জায়গায় ছিল, রক্ষিত ছিল, সেখানে আবার পুনরায় পুনঃস্থাপন করে এবং আবার দরজা লাগিয়ে তারা রাখে। এবং আমরা ওই মন্দিরের নিরাপত্তার জন্য সেখানে ডিউটিও নিয়োজিত করেছিলাম। কিন্তু পরের দিন সকালে আমাদের ডিউটিরত সদস্যরা সকালে একটু চা খাওয়ার জন্য ডিউটি স্থল থেকে একটু দূরে যায়। দূরে গেলে ওই সময়ে ওই কালী মন্দিরে আবার উক্ত ব্যক্তি ওই কালী মন্দিরের কাছে আসে, এসে আবার ওই কালী মন্দিরের দরজায় সজোরে লাথি মারে। পরপর তিনবার লাথি মারার পরে দরজা পুনরায় খুলে যায়। খুলে যাওয়ার পরে সে দেখতে পায় যে মূর্তিটি আবার পুনঃস্থাপিত হয়েছে। তখন সে মূর্তিটি আবার ভেঙে ফেলে ভেঙে ফেলে মূর্তির মাথাটা ভেঙে ফেলে ভেঙে ফেলে আবার সে চলে যায়। তো পরে আমরা সিসিটিভি সিসিটিভি ফুটেজ ওখানে ওই মন্দিরের ঠিক বিপরীতে একটি বিল্ডিংয়ে সিসিটিভি ফুটেজ আমরা পাই। সেই সিসিটিভি ফুটেজ আমরা স্টাডি করার পরে আমরা দেখতে পাই যে একজন লোক এই এই ঘটনা ঘটিয়েছে এবং পরবর্তীতে স্থানীয় এলাকার লোকজনের সাথে আলোচনা করে বা তাদেরকে তাদেরকেও সিসি ফুটেজ দেখানো হয়, দেখিয়ে সেই ব্যক্তিকে শনাক্ত করা যায়। তখন আমরা জানতে পারি যে সেই ব্যক্তির নাম জাহিদ হাসান খান হ্যাপি। জিজ্ঞাসাবাদে সে এই ঘটনাটি স্বীকার করে এবং সে বলে যে সে নিজে এই ঘটনাটি ঘটিয়েছে।
আমরা তার কথাবার্তা শুনে এবং স্থানীয় লোকজনের সাথে আলাপ করে জানা যায় যে সে মানসিক ভারসাম্যহীন। সে পাবনা মানসিক হাসপাতালে এ পর্যন্ত দুই তিনবার ভর্তি ছিল এবং সে নিয়মিতভাবে মানসিক হসপিটালে একজন ডাক্তারের কাছে চিকিৎসাধীন আছে। তার পরিবারের সাথে আলাপকালে জানা যায় যে তারা চার ভাই তিন চার বোন তিন ভাই, তার মধ্যে সে সবচেয়ে ছোট এবং দুই হাজার বিশ সালে কেসিনো জুয়া খেলে সে এবং কেসিনো জুয়া খেলে সে অনেক টাকা হারায় এবং তৎপ্রেক্ষিতে তখন থেকে তার মানসিক ভারসাম্যহীনতা তৈরি হয়। এছাড়া সে মাদক সেবী, সে নিয়মিত গাঁজা সেবন করে এবং যেদিন সে এই মূর্তি ভাঙার ঘটনাটা ঘটেছে সেদিন রাতেও সে গাঁজা খেয়েছে। তার বক্তব্য অনুসারে সে গাঁজা সেবন করেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে সে ভোরে বের হয়, বের হয়ে সে এই মূর্তি ভাঙার বা দরজা খুলে মূর্তির ওই মন্দিরের দরজা ভেঙে মূর্তি উল্টিয়ে ফেলার ঘটনাটি ঘটে। তো সে কেন এমনটি করেছে এটা জিজ্ঞাসা করলে সে বলে যে এই কালী মন্দিরের অপশক্তি আছে এবং এই অপশক্তি এই চক্র মানে এই অপশক্তি আছে এবং এই অপশক্তির সাথে স্থানীয় কিছু পাবনা পাবনা জেলার কতিপয় নেতৃবৃন্দের নামও সে বলেছেন, বিএনপি এবং জাসদের, যে তারা এই অপশক্তির সাথে জড়িত এবং সেই অপশক্তিকে কাজে লাগিয়ে তারা ওখানে মানুষ হত্যা করে এবং এই অপশক্তি সে তার ভাষ্য অনুসারে তারা মানুষ গিলে খায়। এবং সে একটি উদাহরণ দেয় যে দুই হাজার একুশ সালে তার এক বন্ধু পৌর ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সৌরভ, সে ওই দুই হাজার একুশ সালে ওই কালী মন্দিরের সাথে মোটরসাইকেল ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট করে এবং সে অ্যাক্সিডেন্টে তার বন্ধু মারা যায় এবং এই মারা যাওয়ার পিছনে সে এই কালী মন্দিরের যে অপশক্তি বাস করে এই কালী মন্দিরে তাকে সে দায়ী করে এবং এর সাথে আরও কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম সে বলে, তারাও এই অপশক্তির সাথে জড়িত, তাদের একটা চক্র আছে, এই অপশক্তির সাথে তাদের একটা চক্র আছে, সেই এই চক্র মিলে তারা এরকম মানুষ হত্যা করে এবং এই কালী মন্দিরকে কেন্দ্র করে অনেক পাপ আছে, অনেক অপশক্তি আছে, এটা তার ধারণা। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে সৌরভ তো মারা গেছে অনেক আগে, তুমি এখন কেন কালী মন্দিরটা ভাঙলা বা মূর্তিটা ভাঙলা? তখন বলে যে মালিকের হুকুম আগে আসে নাই, ধৈর্য ধরতে বলছে, এই জন্য ধৈর্য ধরেছি, মালিকের হুকুম আসছে এখন ভেঙেছি। তোমার মালিককে? তো মালিক আল্লাহ। তো এই ধরনের সে কিছু তার মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে এবং সে ধারণার প্রেক্ষিতেই সে এটি করেছে মর্মে জানায়। সে এমনি অন্য কারো পরামর্শে বা ইন্ধনে এরকম করেছে তা সে বলে না, সে বলেছে সে নিজ নিজ ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এটি করেছে। এরপরে তার প্রথম দিন এটি ঘটিয়েছে, পরের পরের দিন তেইশ তারিখ সকালে সে নামাজ পড়েছে। নামাজ পড়ে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন সে দেখেছে যে মন্দিরটি পুনরায় তালাবদ্ধ করা হয়েছে, তার মধ্যে ধারণা হয়েছে যে মূর্তিটি হয়তো বিসর্জন দেওয়া হয়নি, সস্থানেই আবার মানে স্থাপন করা হয়েছে। তখন সে পুনরায় ওই মন্দিরের দরজাটি ভাঙে, মানে লাথি মেরে খুলে খুলে তারপরে মূর্তিটির মাথা সে ভেঙে ফেলে, ভেঙে ফেলে আবার বের হয়ে যায়। এবং এটাও সে মালিকের হুকুমে করেছে, এই ধরনের বক্তব্য দিয়েছে আমাদের। তার বোন তার বোন এখানে এখানে আমাদের জজ কোর্টের এপিপি, সে তার মানসিক ভারসাম্যহীনতার প্রমাণস্বরূপ আমাদের কাছে এসে যে মানসিক হাসপাতালে ভর্তি ছিল সেটা ছাড়পত্র আমাদেরকে সে দেখিয়েছে। আমরা তার জবানবন্দি একশো চৌষট্টি ধারায় স্বীকার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ডের জন্য আমরা কোর্টে প্রেরণ করলে বিজ্ঞ আদালত তার বক্তব্য শোনার পরে তাকে মানসিক ভারসাম্যহীন মনে করে এবং তার বোনও তাদেরকে বিজ্ঞ আদালতেও ওই মানসিক হাসপাতালে ভর্তির কাগজপত্র দেখালে তারা ওয়ান সিক্সটি ফোর আর করে নাই।